আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 25 সালে HSC পরীক্ষা দেবে, তো 25 সালে HSC পরীক্ষার্থীদের ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে। তো এখানে তোমাদের HSC 25 পরীক্ষার্থীদের মানবন্টনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিশেষ করে তোমরা যদি মানবন্টনটা সঠিকভাবে না বুঝতে পারো তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু পরীক্ষার খাতায় প্রশ্ন উত্তর সঠিকভাবে তোমরা লিখতে পারবে না। এই জন্য অবশ্যই তোমাদের মানবন্টনটা সঠিকভাবে বুঝতে হবে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো 2025 সালের কিন্তু এই সিলেবাস বা এই মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের রিডিং পার্ট থাকবে 60 মার্কের এবং তোমাদের রাইটিং পার্ট থাকবে তোমাদের 40 মার্কের। টোটাল 100 মার্কের তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের কী কী থাকবে দেখো, মাল্টিপল চুজ কোশ্চেন থাকবে, একই সঙ্গে শর্ট অ্যান্সার থাকবে, ইনফর্মাল ট্রান্সফার থাকবে, একই সঙ্গে সামার থাকবে, তোমাদের টেস্ট উইথ ক্লু এবং উইদাউট ক্লু থাকবে। এগুলো কিন্তু তোমাদের থাকবে আনসিন থেকে। একই সঙ্গে তোমাদের রেয়ারেন্স থাকবে আনসিন, এগুলো কিন্তু আনসিন থাকে। একই সঙ্গে তোমাদের যে রাইটিং পার্ট রয়েছে এখানে থাকবে তোমাদের গ্রাফ চার্ট থাকবে, একই সঙ্গে স্টোরি রাইটিং থাকবে এবং ইনফর্মাল লেটার থাকবে। তো এটা হচ্ছে কিন্তু তোমাদের মান বন্টন, এটা অনুযায়ী তোমাদের HSC 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো এই চ্যানেলের মাধ্যমে HSC 25 পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ HSC পরীক্ষার সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে অনার্স ভর্তির সকল আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ইতিপূর্বে কিন্তু আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো HSC 2025 English first paper suggestion all বোর্ডের জন্য। তো এখানে কিন্তু টোটালি 100 মার্কের কিন্তু সাজেশন আমি তুলে ধরছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আমি টোটালি তোমাদের একটা একটা করে পরিষ্কার করে দেবো। তো ফার্স্ট অফ অল তোমাদের থাকবে প্যাসেজ, থাকবে সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ। টোটালি তোমাদের জন্য এখানে আমি এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ 16টি প্যাসেজ তুলে ধরেছি, এগুলোর মধ্যেই সিন এবং আনসিন প্যাসেজ তোমরা কিন্তু কমন পাবে। তো এখানে আরেকটি বিষয় তোমাদের পরিষ্কার করে দিই, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো 5 আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে এর উপর কিন্তু 100% কোনো না কোনো বোর্ডে কিন্তু প্যাসেজ 100% আসবে 5 আগস্টের ঘটনার উপর। এই জন্য বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের 25 সালে HSC পরীক্ষা জুনের শেষের দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরিনি। তবে তোমাদের ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো যেগুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। তো এখানে যে তোমাদের জন্য 16টা প্যাসেজ তুলে ধরা হয়েছে, এর মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট যেগুলো, যেমন এডুকেশন গিভস আস নলেজ, একই সঙ্গে নেলসন ম্যান্ডেলা, এগুলো কিন্তু আনসিন প্যাসে আসে, এগুলো কিন্তু তোমাদের বেশি বেশি পড়তে হবে। একই সঙ্গে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে, কারণ এই কয়েকটা সিন প্যাসেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট সিন প্যাসে প্রথম কয়েকটা ওয়ার্ড কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, তোমরা এগুলো খুঁজে বের করে ভালো করে এই কয়েকটা সিন প্যাসেজ তোমরা ভালো করে পড়ে নেবে। তো এগুলো সিন প্যাসেজ, এগুলো কিন্তু আনসিন প্যাসেজ হিসেবে তুলে ধরা হয়েছে। তো এগুলো এই 16টা তোমরা ভালো করে পড়বা, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে। আর নিচে যে তোমরা একটু দেখো এই যে সামারি, সামারিটা এখানে তোমাদের জন্য টোটালি 4টা তুলে ধরা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে সামারি কীভাবে লিখতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো সামারি এখানে টোটাল 4টা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। একই সঙ্গে এখানে রেয়ারেন্স তুলে ধরা হয়েছে তোমাদের জন্য, দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য টোটালি 16টা রেয়ারেন্স তুলে ধরা হয়েছে এবং যে রেয়ারেন্সগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু স্টারের মাধ্যমে বিবেচনা করা হয়েছে। যেমন নেলসন ম্যান্ডেলা, একই সঙ্গে হাজী মোহাম্মদ মহসিন এবং ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমার পড়ো ঢাকা মেট্রো রেল, এগুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। একই সঙ্গে খানজাহান আলী, শেখ সাদী আসার সম্ভাবনা রয়েছে। তো এই কয়েকটা যে রেয়ারেন্সগুলো তুলে ধরা হয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বিগত সাল যাচাই বাছাই করে তুলে ধরা হয়েছে। এই কয়েকটা রেয়ারেন্স তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নিবে, কারণ এগুলোর মধ্যে কিন্তু তোমরা কমন পাবে। আর বিশেষ করে আমি তোমাদের বলি, প্রত্যেকটা সেক্টরে কিন্তু 5ই আগস্টের ঘটনা কিন্তু আসবে, কোনো না কোনো সেক্টরে তোমরা পাবাই। আমি তোমাদের বলে রাখি, 5 আগস্টের ঘটনার উপর ভিত্তি করে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার তোমরা কিন্তু প্রশ্ন পাবা, যে কোনো ক্ষেত্রে বা যে কোনো প্রশ্নের ক্যাটাগরিতে তোমরা কিন্তু পাবা। আর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো গ্রাফ চার্ট তুলে ধরা হয়েছে এখান থেকে। এখানে তোমাদের জন্য টোটালি এখানে দেখতে পাচ্ছ 12টি গ্রাফ চার্ট তুলে ধরা হয়েছে। এই 12টি গ্রাফ চার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে ভালোভাবে পড়ে নেবে। এবং গ্রাফ চার্ট কীভাবে একটার মাধ্যমে একাধিক লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখান থেকে এই কয়েকটা গ্রাফ চার্ট এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি স্টারের মাধ্যমে বিবেচনা করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কয়েকটা গ্রাফ চার্ট, তোমরা এখান থেকে এই গ্রাফ চার্টগুলো ভালোভাবে দেখে নেবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো স্টোরি রাইটিং। তো এখানে টোটাল তোমাদের জন্য এখানে যদি একটু লক্ষ্য করো, টোটালি তোমাদের জন্য 11টি স্টোরি রাইটিং তুলে ধরা হয়েছে। এই 11টি স্টোরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালো করে পড়বা। বিশেষ করে আমি তোমাদের বলে রাখি, এই স্টোরি রাইটিংয়ে তোমাদের 5 আগস্টের ঘটনার উপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করা হবে। তো বিষয়টা হচ্ছে যে এই কয়েকটা তোমরা অবশ্যই স্টোরি ভালোভাবে দেখবা। বিশেষ করে এখান থেকে যেমন এ অনেস্ট উড কাটার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা এখান থেকে ভালো করে পড়বা। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার এখানে টোটালি তোমাদের জন্য 13টি তুলে ধরা হয়েছে এবং এর মধ্যে কিন্তু একটি দুটি করে রয়েছে। যেমন এখান থেকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে importance of reading newspapers, learning English, একই সঙ্গে কমপ্লিটিং ইংলিশ, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা কমন পেতে পারো, এখান থেকে কিন্তু তোমরা ইনফর্ম লেটার কিন্তু কমন পেতে পারো। তো এই কয়েকটা ইনফর্মাল লেটার তোমরা এখান থেকে ভালো করে দেখে নাও এবং ইনফর্মাল লেটার কীভাবে লিখতে হবে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে এই ক্যাটাগরি কিন্তু প্রশ্ন আসবে এবং পর্যায়ক্রমে আমরা আরও ইম্পর্টেন্ট যে সাজেশন রয়েছে সেগুলো কিন্তু তোমাদের দিব। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বিষয়টা হচ্ছে যে দেখো তোমাদের স্টোরি যেটা রয়েছে এখানে কিন্তু 5 আগস্টে আসবে, একই সঙ্গে তোমাদের সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের 5 আগস্টের ঘটনার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের সিন প্যাসেজ অথবা আনসিন প্যাসেজ কিন্তু দেওয়া হবে। আর বিশেষ করে এই কয়েকটা সিন এবং আনসিন প্যাসেজ তোমরা দেখে নাও, কারণ এগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য, তোমরা এই কয়েকটা ভালোভাবে দেখে নেবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।